হিসাবটা অন্যরকম, স্টার্টও হয়ে গেছে।
কিসের হিসাব অন্যরকম হিসাব, আবার হিসাব করতেছো কেন তুমি? What the heck?
O what are you planning Rizvi? তোমার প্ল্যানিংটা কি আজকে?
প্ল্যানিং হচ্ছে তোমাকে মারা, তোমাকে দেখানো যে তুমি কতটা নুবরা। আমরা জাস্ট একটা ওয়ান ভার্সেস ওয়ান করব যেখানে তুমি নুবরা।
ওকে, হুম হুম
আজকে শেষ পর্যন্ত অডিয়েন্সের সামনে আমি প্রমাণ করেই ছাড়বো।
আমার আমার সেজা সেজা থাকা লাগবে নুবরার মতো, কঠিন একটা কাজ।
আর
যাই হোক,
না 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 না, ছে যে কি RINKU ভাই, পারলে আমারে মারো না RINKU ভাই, সিরিয়াস, একেবারে সিরিয়াস ভাবে ওয়ান ভার্সেস ওয়ান এর চ্যালেঞ্জ এটা। আর অনলি হেডশট, মানে বডি শটে ড্যামেজ কাউন্ট হবে না, ঠিক আছে?
শুধুমাত্র হেডশট দিয়ে মারা লাগবে। কিছু একটা তো হবে আমার সাথে, আমি আমি গন্ধ তো পাইতাছি, কি হইতাছে আমি জানি না, বাট আমার সাথে খুবই খারাপ কিছু একটা হবে। না হাতে হাতে গান কখন দিবে?
খারাপ কিছু কেন হবে? গানটা নিও, এই যে শুরু হয়নি এখনো, দাঁড়াও।
ওকে, আমি তো ছিলাম গান শুধু তুই পাবি নাকি আমি গান ছাড়া খেলবো নাকি?
তোমার জন্য কাস্টমাইজড ম্যাপ মানে খারাপ তো মাস্ট হবে।
আমিও সেটাই ভাবতেছি।
আরে এগুলা কেমন কথাবার্তা। আচ্ছা RINKU ভাই, তুমি তুমি আমার একটা জিনিস বুঝাও, এখানে সাত রাউন্ডের মনে হয়, তুমি কয়টা রাউন্ড জিততে চাও?
না, হোয়াট,
আ মানে তুমি কয়টা রাউন্ড জিততে চাও, মানে আমি তোমাকে কয়টা রাউন্ডে জিততে দিব?
সবটা সবগুলা
আমি দিব কেন সবগুলো? আরে RINKU ভাই, শেষ পর্যন্ত জিতবো তো আমি, কিন্তু কয়টা রাউন্ড কয়টা জিততে চাও তুমি এটা বলো। একটা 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 একটাই জিতো, হ্যাঁ একটাই জিতো, বেশি জিতে দিব না তোমাকে।
সবগুলা হ্যাঁ কিরে, এই এটা কোন ধরনের কথাবার্তা ভাই?
একটা একটা জিতে তুমি শান্তিতে থাকো।
ম্যাচ শুরুর আগে লাইফে কোনো সময় তো শুনলাম না এরকম যে ভাই কয়টা জিততে চান।
তো একটা প্রো এর সাথে তুমি ভার্সেস করতে পারছো, ও যেই কয়টা জিততে দেবে তোমাকে ওই কয়টাই তো জিতবা না তুমি?
What, সিরিয়াস?
কেমন কথা তুমি? সাতাশ কি সাতষট্টি লাগছে মনে হয় না? উরি রে RINKU ভাই, একটা একটা ভার্সেস করবো তোমার সাথে, তা তো সমস্যা। লুকায় আছে বলে RINKU ভাই আনলিমিটেড গ্লুয়ালেও লুকায় থাকো কেন? ও ও ছাদে উইটা বসেছিলা?
মিস করছি ভাই। আর নেটওয়ার্ক তো স্লো কেন? নেটওয়ার্ক একশো আট ভাই, গুলি কি লাগবেই না?
উরি রে, না বডিতে লাগবেই না,
ওইটাই তো বলতেছি
হেড হেড মারলে লাগবে।
রিজভি ভাই,
অ্যাটিফ্লাক্স দেবো মায়ের কিন্তু। আরে RINKU ভাই, ওয়ান ট্যাপের চিন্তা বন্ধ করো, সারা জীবনে জীবনে ওয়ান ট্যাপ মারছো তুমি, জোন আইসা পড়তেছে RINKU ভাই, আর কত দৌড়ায় খেলবা RINKU ভাই?
ভাই।
কমন দাদা, একটা শট লাগাও।
হুম,
একটা একটা সিঙ্গেল হেডশট লাগাইতে পারেনি, একটা সিঙ্গেল হেডশট তো লাগাওনি।
পুং টাইম করবে না। কয়টা কয়টা শট লাগাইছি আমি?
এই যে থাক RINKU ভাই, তোমার তুমি ধরে রাখো যে তোমাকে এই রাউন্ডটা জিততে দিব।
দেখাই তো আমাকে যে আমি লাগাইছি।
হ্যাঁ তুমি অ্যাটলিস্ট দেখো, এই যে নাও নাও, আমি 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 তোমাকে এখানে আছি RINKU ভাই, তুমি হেডশট মেরে মেরে আমাকে মারো মারো RINKU ভাই মারো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কি রে লাগে না তো ভাই, লাগে না তো।
আর মারতেছো তাও মাথায় না মেরে বলতেছে লাগে না তো, মাথায় না মেরে কি বলবো, এটা হেডশট মারতে পারে না।
ও লাগছে। আর এটাই তো বডিতে টান মেরে নিয়ে যেতেছে তো। হুম,
তোমার কি জানি বলছিলাম যে তুমি কয়টা রাউন্ড জিতবা,
একটা
তুমি জিতছো একটা,
ইয়া
তাইলে আর জেতার আশা করো না কিন্তু।
মানে
হ্যাঁ কি বলবো RINKU ভাই তোমাকে, ও রে তুমি কি হেডশট মারতে চাইতেছো এডব্লিউএম দিয়ে RINKU ভাই? এটা তো সেরা ছিল RINKU ভাই। আমি তোমার এখন হেডশট মারতে পারলাম না কেন, এটাই তো বুঝতেছি না। নড়াচড়া বন্ধ করো RINKU ভাই একটু। তোমরা কি আমার ক্যামেরায়?
আমি তো দাদার ক্যামেরায়।
আমার ক্যামেরায় একটু আইসো মাঝে মাঝে।
না, সবারটাতে আছি, এখন আসলাম দাদার নেডা ব্লেম লইছে দের লেগা।
ও আচ্ছা, না আমার ক্যামেরায় আইসো, কিছু দেখলে ওগুলো বলার দরকার নেই। হ্যাঁ
ভাই
দেখছো কিছু টিপলক্স?
চুয়াত্তর চুয়াত্তর।
কি করতেছ তোরা ভাই? তোরা কি করতে আমার সাথে কি করতেছ তোরা?
আ কি করবো, তুমি উল্টা পাল্টা কিছু দেখছো এখনো? ওরে RINKU ভাই কি বলবো, এ একটা রাউন্ড জিতছিলা RINKU ভাই তুমি
না বডি শট লাগে না কি কি লাগে ফালতু, আমি বুঝতেছি না তোরে মারবো কিভাবে।
হেডশট দিয়ে। আ
আহ ওইটাই তো লাগে না, ওইখানে তো ব্যথা।
এখন তুমি যদি হেডশট না মারতে পারো, নুব হয়ে থাকো, তাহলে কি বলবো বলো? টিপলক্স আসো আমার ক্যামেরায়।
ইয়েস। এই
আরে না চিল্লাইতেছো কেন? What the heck
কি ভাই তোরা কি করতেছিস ভাই?
টিপলক্স তুমি রিকো ভাই, না তোমাকে সারপ্রাইজটা দেয়া লাগবে RINKU ভাই। চলো, তুমি তোমাকে প্রথম দ্বিতীয় রাউন্ডে যে সারপ্রাইজটা দিছি ওটা তুমি সারপ্রাইজ না খেয়েই মরে গেছো, বুঝছো? চলো আসো।
আচ্ছা
যাও যাও দাদা যাও।
আরে আগে আসতে বললো না
কোন জায়গায় আছে?
যাও যাও।
ভাই,
দূর দূর,
ভয় পাও তুমি?
এটা কোনো কথা ভাই?
তুমি মারো মারো না।
দূর দূর ফালতু, ফালতু ফাউল
আরে অনলি হেডশট চ্যালেঞ্জ মারতেছো না কেন তুমি?
ভাই। আরে আরে ভাই, আরে ভাই মাথায় তো নাই ভাই। রিজভি দূর দূর ভাই,
মারবা তুমি নাকি না বলো তাড়াতাড়ি। আরে মারো তুমি, এটা কোনো কথা?
তাড়াতাড়ি বলে, তাড়াতাড়ি বলে ভাই,
তোরা ঘুষায় মেরা দিব তো RINKU ভাই।
দূর ভাই।
অনলি হেডশট চ্যালেঞ্জ মাথায় মারতেছো না তুমি, কি অবস্থা?
কিরে কিরে ফালতু, এটা কেমনে করলি ভাই?
তুমি ভয়ে এভাবে দূরে দূরে যেতেছো কেন তুমি?
জি ভাই, জি ভাই,
RINKU ভাই, RINKU ভাই, RINKU ভাই একটা চান্স দিব তোমাকে, বলো।
এই এ ভাই ভাই, এই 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 প্লিজ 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 এক সেকেন্ড, এই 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 ভাই চাচো
RINKU ভাই কেমন আছো RINKU ভাই?
তুই ফাউল ভাই, তুই জানোস তো তুই ফাউল, ফালতু ভাই।
আরে রিলোড করতেছো কেন? RINKU ভাই গুলি তো করবা।
ও ভাই তুই ভাই ফাজিল ভাই,
আরে ভাই কেমন লাগছে বলো, বলো আজকে তোমাকে দেখাবো, তুমি তুমি রাউন্ড জিতবা আমার কাছ থেকে জিতবা। হ্যাঁ তুমি, হ্যাঁ যেত তুমি আমাকে মারো পারলে
তুই ফালতু ভাই, এই এই মানুষ এরকম করে ভাই, ধুর।
না। এরকম কি করে RINKU ভাই? আচ্ছা আচ্ছা, আরেকটা অন্যভাবে খেলি একটু, এইভাবে খেলতে ভালো লাগতেছে না RINKU ভাই।
ওকে, নতুন কোনো সারপ্রাইজ?
হ্যাঁ নতুন করে সারপ্রাইজ। তুমি তুমি আমরা আমরা একটা হাইড এন্ড সিক খেলি RINKU ভাই।
Okay, I am ready. ঠিক আছে,
তুমি লুকাও RINKU ভাই, লুকিয়ে পড়ো, আমি তোমাকে খুঁজবো।
আমি লুকাবো।
হ্যাঁ লুকানোর দশ সেকেন্ডের মধ্যে আমি খুঁজবো, ঠিক আছে? একটা একটা ভালো একটা চ্যালেঞ্জ করি, ঠিক আছে? দশ সেকেন্ডের মধ্যে।
লুকাইছো? লুকানোর পরে এক থেকে দশ গুনবা, ঠিক আছে? ওর মধ্যে আমি তোমাকে খুঁজবো।
হুম ওকে, এক দুই রেডি। দূর দূর দূর
কি করতেছো এগুলা RINKU ভাই? বুঝলাম না তুমি কি করতেছো এগুলা।
দূর দূর।
হ্যাঁ, এক দুই বলতেছো, আর দশ কি এক সেকেন্ড লাগবে RINKU ভাই, এক সেকেন্ড RINKU ভাই, এক একবার লুকাও RINKU ভাই।
এটা কোনো কথা ভাই? আমার কোনো চান্স আছে জিতার?
হ্যাঁ, চান্সেস তো থাকবে RINKU ভাই, আমার কাস্টমার আছো না তুমি, চান্সেস তো থাকবে আমার, তুমি জিততে পারবা তো RINKU ভাই, কোনো সমস্যা নাই।
আছে ভাই? এইটা ভাই
হ্যাঁ,
তুমি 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 লুকাইতেছো নাকি এটা বলো?
আমি লুকাবো আবার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লুকাবা না? লুকাও লুকাও, শুরু করছো লুকানো?
ওকে রেডি, এক, এই
রেডি সেডি গো। আরে RINKU ভাই তুমি এখানে কেন RINKU ভাই? আমি তো লুকাইতে বললাম তোমাকে আরো।
বাই
RINKU ভাই, RINKU ভাই তুমি এখানে,
বাই বাই। আচ্ছা ভাই,
তুমি এখানে কি করতেছো? তোমাকে বললাম আমি লুকাতে, তুমি আমার মুখের সামনে আসতেছো, এটা কোনো কথা?
এটা অন্যায়, এটা ঘোর অন্যায়।
খুবই ভালো একটা জিনিস।
আমি আমি কি আমার হাতে কোনো পাওয়ার নাই? আমি কি নিরুপায়?
তোমার পাওয়ার আবার কি? পাওয়ার আবার কি RINKU ভাই? কি বলছো এগুলো? RINKU ভাই এবার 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 না না, এবার লুকানো টুকানো না, এবার দেখি।
আমাকে কোনো
হ্যাঁ,
ভাই তুমি একটু বউ, একটু বউ এনে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ দাঁড়াও, এনে দাঁড়াও।
ওকে
আরে সব বলে বলে দিবা নাকি RINKU ভাই? দাঁড়া থাকলে আমি খুঁজবো কিভাবে এটাকে?
দেন তারপরে
হাসতেছে দেখো না, মজা নিচ্ছে এটাই।
কি? তোরা তো দেখতেছিস, আমি তো দেখতেছি না ভাই।
তারপর কি?
ডিসকর্ডে দেখা না গায়ে নাকি?
তারপর তুমি ঠুয়া খাবা, তারপর তুমি একটা ঠুয়া খাবা সুন্দর করে। দেখো মনে করো এখানে একটা গুলি করলাম তোমাকে, কি কি কই কই?
হ্যাঁ কই থেকে মারলি বে
আরে RINKU ভাই কি বলবো, আরে মেডকিট মারে বলে, এটা মেডকিট
ভাই, দাদা
ভাই? তুই
মারে বলে।
দাদা
দেখতেছিস কই থেকে রিজবি?
ওই যে তোমার এইম লাল হইছে, তোমার পিছে এইম লাল, দেখো না কা?
আমার পিছে এইম লাইল বলে আমার কিন্তু দেখা যায় কিছু?
তোমার এইমটা যদি লাল হইবে ওই সময় মারবাই যে লাল।
এ তো এই তুই কি ধারে কাছে? এ লাগছে, এখানে আছে
না না RINKU ভাই, আমি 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 ধারের কাছে কেন থাকবো RINKU ভাই? কই যাচ্ছ তুমি? কই যাচ্ছ তুমি? বুঝলাম না। না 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 RINKU ভাই, তুমি তুমি মারতেছো?
ভাই।
আরে পাগল হয়ে গেছে এটা। আরে আমি এই পাশে RINKU ভাই, আমি কত দূরে, তুমি পাগল, তুমি এখনো ওখানে মারতেই আছো।
এ এইবার এইবার এইবার
এই যে আমি RINKU ভাই, এই যে আমি গুলি করতেছি RINKU ভাই।
হ হ
এই যে তুমি কি প্যাক করে বসেছিল না? হ্যাঁ
হুম হুম এইবার এইবার
আমি এখানে RINKU ভাই।
তুই তোর মাথায় ভাই।
আরে আমি তোমার কাছে RINKU ভাই, এই যে
আরে আরে ভাই চুপ।
তুমি তো বুঝতে পারতেছো। আরে এগুলা কিন্তু বেয়াদবি RINKU ভাই, এই যে গ্লোয়াল গুলা মারো, আমি যদি গ্লোয়াল রিমুভ করে দেই তাহলে কি হবে?
হুম এ ভাই দূর দূর।
তুমি গ্লোয়াল কেন মারছো বলো তো? গ্লোয়াল মেরে কোনো লাভ আছে? গ্লোয়াল রিমুভ করে দিবা RINKU ভাই,
এ কি রে ভাই? ভাই রিজভি ইচ্ছা করে কি
কোনো লাভ হচ্ছে তোমার গ্লোয়াল গুলা মেরে?
নি- নির্যাতন অন ইটস পিক।
অনেক অনেক জ্বালাইছো RINKU ভাই তুমি।
একটু এইবার তো পাবি না।
দূর
কি বলে RINKU ভাই, কি বলে?
দূর ভাই, দূর ভাই,
না না RINKU ভাই, এবার এবার ইনভিজিবল আর হবো না, ইনভিজিবল হইলে বেশি হয়ে যাইতেছে, এটা এটা ঠিক হচ্ছে না, তাই না?
এটা কোনো কথা আছে? এবার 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 কি করার প্ল্যান?
আহারে RINKU ভাই,
এবার কি করার প্ল্যান তোর বল?
তুমি দেখতে পারবা তো RINKU ভাই, সমস্যা নেই, টেনশন করো না।
ভাই এটা কি লাগাইছো
কিছু লাগাইছস তুই
না না কিছু লাগাইনি, কি বলে এগুলো?
ভাই?
কই তুমি?
আকাশে? আহ তুই কি আকাশে?
তুমি কই? আরে আমি তোমার পিছে।
ও বা
RINKU ভাই, RINKU ভাই,
বা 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 বা
RINKU ভাই, RINKU ভাই,
এই
RINKU ভাই, মাইট টাইট দিচ্ছ না কেন তুমি?
ছি ভাই,
মাইট টাইট কেন দিচ্ছ না?
আরে হেডশট তো খাইস খাইছিলি। আরে
খাইছিলাম, ও হ্যাঁ খাইছিলাম একটা। না আমার হেলথ আমি বাড়া রাখছি তো।
এই তো মনে না ভাই,
না হেলথ
হ্যাঁ
বাড়াইছ
কমাইতেছি, সমস্যা নাই, তুমি মারো। হেলথ
দাদা হেলথ
না, মারতামই না ভাই।
কমাইছি, দুইশো আছে।
আমি কি আমি কি পাগল নাকি আমি মারবো?
দেখি এই অবস্থায় তুমি মারতে পারো নাকি?
না ভাই, মারতামই না।
হেলথ হেলথ
না না আমার হেলথ কমানো আছে এখন, এখন দেখি তুমি মারো। এখন যদি তুমি লাগাইতে পারো, এই দাঁড়াও, এখন না, এখন না, দৌড়াই, আরে জাম্প করাটা কমায় দিই, নাইলে তুমি মারতেই তো পারবে না এত জোরে জাম্প করলে।
আরে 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 আরে
আমি জাম্প করাটা কমাই দিচ্ছি RINKU ভাই, এখন তুমি দৌড়ানো অবস্থায় মারো। হেডশট অন করা আছে, সমস্যা নেই।
ভাই,
এখনো লাগাইতে পারতেছো না, এখন সব নর্মাল RINKU ভাই, খালি একটু দৌড়াইতেছে জোরে, আর কিছু না।
সে ভাই সব নর্মাল বলে, এটা তো নর্মাল ফাজিল হাড্ডি। এই বারে
কি বলো RINKU ভাই, তাও তো মারতে পারছো না তুমি।
ভাই, তুই যে কি করতাছস ভাই আজকে?
তুমি অনেক অত্যাচার করেছো আমার উপরে, এর জন্যই তো এমন করছি।
আমার এ ভাই মাথা আসিল ভাই।
কি কাকে মারছো তুমি? আরে আরে মাথা আছিল বলে, মানে কি মাথা না থাকলে তুমি মাথায় মারতে পারবে না? আচ্ছা পা তো আছে, পায়ে মারো পারলে, তুমি পায়ে মারো RINKU ভাই,
ভাই ভাই এটা কোনো কথা ভাই? কি রে কি রে হচ্ছে কি রে?
তুমি পায়ে মারো পারলে,
গুলি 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 এসপার ওসপার যাইতেছে গা।
পায়েও কি মারতে পারছো না RINKU ভাই তুমি বলো? আরে যাবে তো, আর আছে নাকি কিছু?
আরে
কিছু না থাকলে গুলি স্তর স্তর যাবে না বলো তো।
ছি ভাই, ছি ভাই, তো তোর এই কাজে আমি অনেক বেশি দুঃখী দুঃখী হইলাম।
RINKU ভাই, RINKU ভাই, এবার তোমাকে মারবো কিন্তু, তুমি রেডি থাকো। হ্যাঁ তুমি তুমি রেডি থাকো, এবার এবার তোমাকে মারতেছি, দাঁড়াও।
ওকে
দেখো কই যাইতেছো, কই তুমি? আমার কাছে আসো, শোনো, তুমি এদিকে আসো।
ভাই ভাই
আবার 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 যাইতেছে, দাঁড়াও, শোনো আমার কথা শোনো, শোনো তুমি এদিকে আসো, এদিকে আসো তুমি।
তোর তোরাই তোরাই মারতে দিব না, দাঁড়া, তোরাই মারতে দিব না, মারতে দিব না।
আরে তুমি জোনটা বেশি ডিস্টার্ব করতেছে RINKU ভাই, বুঝলাম না, জোনটা অফ করে দিই দাঁড়াও।
হেই, আমি তোর তো জুনে মারতারি।
আরে জোনও তো অফ করে দিছি RINKU ভাই, কই জোনে মারবা তুমি?
আরে দূর ভাই, দূর ভাই, শুনি নাই ভাই।
কি বলতেছো এগুলা বুঝলাম না।
ছি ভাই,
কই যাও, এদিকে আসো, শোনো, অত্যাচার করবো কারণ হান্ড্রেড পার্সেন্ট করবো, কম করবো না তো। বা গ্লু কেন মারছো RINKU ভাই? গ্লু লাভ নেই RINKU ভাই, দাঁড়াও না একটু দাঁড়াও
চাই ছি ভাই,
RINKU ভাই, লাভ লাভ দিয়ে লাভ নেই RINKU ভাই। Thank you, thank you RINKU ভাই।
ছি ভাই,
কেমন লাগলো বলো, কেমন লাগলো? অনেকদিন পরে যে মাইট টাইট দিতে পারলাম তোমাকে, এইটা আসলে বুঝাইয়া দিলাম RINKU ভাই যে নুব যা তুমি, কি বলবো।
তুই ইস, আসলে নুব বানায় দিছো ভাই, এটা কোনো কথা ভাই?